নমস্কার, গল্পবলি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বাংলা সাহিত্য জগতের অত্যন্ত জনপ্রিয় নাম উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। ইনি জন্মগ্রহণ করেছিলেন 1863 সালের আজ 12ই মে বাংলাদেশের ময়মনসিংহ জেলার বর্তমানে কিশোরগঞ্জ জেলার কাটিয়াদি উপজেলার মসুয়া গ্রামে সম্ভ্রান্ত দক্ষিণ রাঢ়ী কায়স্থ পরিবারে। পিতা কালীনাথ রায় ছিলেন আরবি, ফার্সি ও সংস্কৃত ভাষায় সুপণ্ডিত। মাতার নাম জয়তারা দেবী। উপেন্দ্র কিশোর রায়ের পৈতৃক নাম ছিল কামদারঞ্জন রায়। তার 5 বছরেরও কম বয়সে তার পিতার এক অপুত্রক আত্মীয় জমিদার হরিকিশোর রায়চৌধুরী তাকে দত্তক নেন এবং নতুন নাম দেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। মেধাবী ছাত্র হলেও তিনি ছাত্র জীবন থেকেই বাঁশি, বেহালা, সঙ্গীত ও সাহিত্যে প্রবল অনুরাগী ছিলেন। ছাত্রজীবন থেকেই ছোটদের জন্য লিখতে আরম্ভ করেন। সেই সময়কার সখা, সাথী, মুকুল ও জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত বালক নামে মাসিক পত্রিকাগুলোতে তার লেখা নিয়মিত প্রকাশিত হতো। গুপি গাইন বাঘা বাইন, টুনটুনির বই, ছোটদের রামায়ণ ইত্যাদি তাঁরই অমর সৃষ্টি। সন্দেশ পত্রিকা তিনি শুরু করেন, যা পরে তার পুত্র সুকুমার রায় ও পৌত্র সত্যজিৎ রায় সম্পাদনা করতেন। আজ তাঁরই জন্মদিন। তাঁরই লেখা গল্পমালা শিশু সাহিত্য থেকে নেওয়া ছোট গল্প কুঁজো আর ভূত আজ পাঠ করে শোনাচ্ছি। গল্প পাঠে আমি সুব্রত চক্রবর্তী ও বিভিন্ন চরিত্রে কণ্ঠদানে পূজা সরকার ও মিঠুন হালদার। তো আসুন, আর দেরি করব না, এবারে শোনা যাক আজকের গল্প উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা ছোটদের জন্য এক মজাদার ভূতের গল্প কুঁজো আর ভূত। কানাই বলে একটা লোক ছিল, তার পিঠে ছিল ভয়ঙ্কর একটা কুঁজ। বেচারা বড্ড ভালো মানুষ ছিল। লোকের অসুখ বিসুখে ওষুধপত্র দিয়ে তাদের কত উপকার করত, কিন্তু কুঁজো বলে তাকে কেউ ভালোবাসত না। কানাইয়ের ঝুড়ির দোকানের লোক ছিল, আর কোনো ঝুড়িওয়ালা তার মতো ঝুড়ি বুনতে পারত না। তারা তাকে ভারী হিংসা করত আর তার নামে যা তা বলে বেড়াতো। তা শুনে লোকে ভাবত কানাই বড় দুষ্টু লোক। তাকে দেখতে পেলে সকলে মুখ ফিরিয়ে থাকত। বেচারার দুঃখের সীমাই ছিল না। এত বড় কুঁজ নিয়ে মাথা গুঁজে চলতে কানাইয়ের বড়ই কষ্ট হতো।
একদিন সে একটু দূরে এক জায়গায় ঝুড়ি বেচতে গেল, আর দিন থাকতে ঘরে ফিরতে পারল না। পথে একটা পুরনো বাড়ির কাছে এসে এমনই অন্ধকার হলো আর তার এতই কাহিল বোধ হলো যে আর চলা অসম্ভব। সে জায়গাটা ভারী বিশ্রী, লোকে প্রাণান্তেও সে পথে আসতে চায় না, বলে ওটা ভূতের বাড়ি। কিন্তু কানাইয়ের বড্ডই পরিশ্রম হয়েছে, চলবার আর সাধ্য নেই। কাজেই সে সেখানে পথের পাশে একটু না বসে আর করে কি? কতক্ষণ সে এভাবে বসেছিল তার কিন্তু ঠিক নেই। বসে থাকতে থাকতে তার মনে হলো যেন সেই পুরনো বাড়িটার ভেতর থেকে আওয়াজ আসছে অনেকগুলো গলা মেলে। আহা, কি সুন্দর সুরেই গাইছে! শুনে কানাইয়ের প্রাণ জুড়িয়ে গেল। সে অবাক হয়ে খালি শুনতেই লাগলো। গানের সুরটি অতি আশ্চর্য, কিন্তু কথা খালি এইটুকু।
नून है तेल है इमली है हींग है, नून है तेल है इमली है हींग है।
শুনতে শুনতে কানাই একেবারে মেতে গেল। সে ভাবল যে তার গানটা না গাইলেই চলছে না, কাজেই সেও খুব গলা ছেড়ে সঙ্গে সঙ্গে ধরল,
लून है तेल है इमली है हींग है, लून है तेल है इमली है हींग है।
এইটুকু গেয়েই ঝাঁ করে তার বুদ্ধি খুলে গেল। সে আরও উঁচু স্বরে গাইল,
लहसुन है मरीच है चैंग बैंग सुटकी है, लहसुन है मरीच है चैंग बैंग सुटकी है।
কানাই এই কথাগুলো খুব গলা ছেড়েই গেয়েছিল। সে গলার আওয়াজ সেই বাড়ির ভিতরে গাইয়েদের কানে গিয়ে পৌঁছেছিল, তাতে আর কোনো ভুল নেই। সে গাইয়েগুলো ছিল অবশ্য ভূত। তারা সেই নতুন কথাগুলো শুনে এতই খুশি হলো যে তখনই ছুটে কানাইয়ের কাছে না এসে আর থাকতে পারল না। তারা এসে কানাইকে কোলে করে নাচতে নাচতে সেই বাড়ির ভেতরে নিয়ে গেল। আর যে আদরটা করলো, মিঠাই যে তাকে কত খাওয়ালো তার অন্ত নেই। তারপর সকলে মিলে নেচে নেচে ঘুরে ঘুরে গাইতে লাগলো।
नून है, तेल है, इमली है, हींग है, नून है, तेल है, इमली है, हींग है।
কানাইকেও তাদের সঙ্গে নেচে নেচে গানটি গাইতে হলো। তখন তার মনে হলো,
কি আশ্চর্য, আমি কুঁজ নিয়ে চলতে পারি না, আর আমি আবার নাচলুম কি করে?
বলতে বলতেই তার হাতখানি পিঠের দিকে গেল। এ কি, তার সে কুঁজ যে আর নেই। একজন ভূত বলল,
কি দেখছিস বাপ, ওটা আর ওখানে নেই, ওই দেখ তোর পাশেই পড়ে আছে।
সত্যি সত্যি সে কুঁজ আর কানাইয়ের পিঠে ছিল না, তখন তার পাশে পড়েছিল। আহা, কানাইয়ের তখন কি আনন্দই হলো, আর হালকা আর আরাম বোধ হলো এমনই যে সে তখনই সেখানে মেঝেতে শুয়ে ঘুমিয়ে পড়ল। তারপর যখন পরদিন সকালে তার ঘুম ভাঙল, তখন সে দেখল যে সেই বাড়ির বাইরে রাস্তার ধারে শুয়ে আছে। ভূতেরা তাকে একটি চমৎকার নতুন পোশাক পরিয়ে সেখানে এনে রেখে গেছে। তখন সে তাড়াতাড়ি উঠে মনের সুখে বাড়ি চলে এলো। সেখানকার লোকেরা তার মুখের পানে ফ্যাল ফ্যাল করে তাকায়, কেউ তাকে চিনতেই পারে না যে সে তাদের সেই কুঁজো কানাই। ভূতেরা তার কুঁজ ফেলে তার এমনই সুন্দর চেহারা করে দিয়েছে, এ কথা তাদের বোঝাতে তার অনেকক্ষণ লেগেছিল। তারপর দেখতে দেখতে কানাইয়ের কুঁজের গল্প দেশময় ছড়িয়ে পড়ল। যে শুনল সেই ভাবল যে এমন আশ্চর্য কথা আর কখনো শোনেনি। এখন আর লোকে তাকে দেখে মুখ ফিরিয়ে থাকে না, তারা হাসতে হাসতে ছুটে এসে তার সঙ্গে কথা কয়। আর বাড়ির লোকেদের তার এই আশ্চর্য খবর শোনাবার জন্য তাকে নিমন্ত্রণ করে নিয়ে যায়। কত লোকে শুধু সেই গল্প শোনবার জন্যই তার ঝুড়ি কিনতে আসে। ঝুড়ি বেচে সে বড়লোক হয়ে গেল। এমনি করে দিন যাচ্ছে। তারপর একদিন কানাই তার ঘরের দাওয়ায় বসে ঝুড়ি বুনছে। এমন সময় একটি বুড়ি সেই পথে এসে তাকে জিজ্ঞাসা করল,
হ্যাঁ গো, কেবল হাটি যাব কোন পথে?
কানাই বললে,
এই তো কেবল হাটি, তুমি কি চাও?
বুড়ি বলল,
তোমাদের গ্রামে নাকি ওই কানাই বলে কে আছে, ভূতেরা তার কুচ সারিয়ে দিয়েছিল। তার মন্তরটা যদি তার কাছ থেকে শিখে নিতে পারতুম, তাহলে ওই মানিকের কুচটাও সারিয়ে নিতুম।
কানাই বলল,
আমি তো সেই কানাই, ভূতেরা আমারই কুঁজ সারিয়ে দিয়েছিল। এর তো মন্তর টন্তর কিছু নেই, তারা রাত জেগে গাইছিল। আমি পথের ধারে শুয়ে শুয়ে তাদের গানের নতুন কথা জুড়ে দিয়েছিলাম, তাতেই তারা খুশি হয়ে আমার কুঁজ সারিয়ে নতুন পোশাক পরিয়ে দিয়েছিল।
বুড়ি তখন খুঁটে খুঁটে সব কানাইয়ের কাছ থেকে জেনে নিয়ে তাকে অনেক আশীর্বাদ করে সেখান থেকে চলে গেল। সেই বুড়ির ছেলে যে মানিক, তার পিঠে ছিল কানাইয়ের কুঁজের চেয়েও ঢের বড় একটা কুঁজ। লোকটা এমনই দুষ্টু আর হিংসুটে ছিল যে পাড়ার লোকে তার জ্বালায় অস্থির থাকত। সেই মানিকের কুঁজ সারাবার জন্য তার বাড়ির লোকেরা একদিন রাত্রে তাকে গাড়ি করে এনে ভূতের বাড়ির কাছে রেখে গেল। সেখানে পড়ে পড়ে মানিক ভাবছে, ভূতেরা কখন গান গাইবে আর তাতে সে কথা জুড়ে দেবে আর তার কুঁজ সেরে যাবে। তারপর সেই ভূতেরা বলছে,
नून है तेल है इमली है हींग है, नून है तेल है इमली है हींग है।
অমনি মানিক আর তাদের শেষ করতে না দিয়ে চেঁচিয়ে বলল,
গুরুচরণ ময়রার দোকানের কাঁচা গোল্লা হ্যায়, গুরুচরণ ময়রার দোকানের কাঁচা গোল্লা হ্যায়।
তখন গানের তাল ভেঙে তো গেলই, কাঁচাগোল্লার নাম শুনে অনেক ভূতের বমি পর্যন্ত হতে লাগলো। ভূতেরা এসব জিনিসকে বড্ড ঘৃণা করে, এর নাম অবধি শুনতে পারে না। কাজেই তারা তাতে বেজায় চটে দাঁত খিঁচুতে খিঁচুতে এসে বলল,
কে রে তুই অসভ্য বেতাল বেটা, আমাদের গান মাটি করে দিলি, দাঁড়া তোকে দেখাচ্ছি।
এই বলে তারা কানাইয়ের সেই কুঁজটা এনে মানিকের কুঁজের ওপর বসিয়ে এমনি করে জুড়ে দিল যে আর কিছুতেই তাকে তুলবার জো নেই।
পরদিন মানিকের বাড়ির লোকেরা এসে তাকে দেখে অবশ্যই খুব আশ্চর্য হলো আর দুঃখিতও হলো। কিন্তু গ্রামের লোকেরা বলল, বেটা যেমন দুষ্টু তেমনই সাজা হয়েছে। এতক্ষণ শুনছিলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা ছোট গল্প কুঁজো আর ভূত। গল্পটি কেমন লাগলো আমাদের নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। তাহলে আজ আসি, আসবো আরও একদিন এইরকমই একটি আকর্ষণীয় ছোট গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।